আজ শনিবার এগারোই পৌষ দু হাজার পঁচিশ সালের সাতাশে ডিসেম্বর, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। এটি আপনারা সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর হ্যাঁ, আজ যেহেতু শনিবার, বর্তমানে শনি মহারাজ যেহেতু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে যারা দীক্ষিত আছেন খুব খুব গুরুমন্ত্র জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। বৃহস্পতি কিন্তু অতিচারী হয়েছে, আমি ভয় দেখাচ্ছি না, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। আর যেহেতু শনিবার, সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই কয়েকটি জিনিস আজ যেন ক্রয় করবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ, লেবার সম্প্রদায়ের, সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ, তাদের সেবা শুশ্রূষা করুন, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন, বাসি খাদ্য খাবার খাবেন না। এগুলি করতে পারলে শনি মহারাজের অসীম কৃপা আপনাদের উপর বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনারা ইনক্রিজ করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ কাছের মানুষটির জন্য বিশেষ কোনো কিছু পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। গার্ডেনিংয়ের কাজও করতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। মূল্যবান কোনো জিনিস হারিয়ে যেতে পারে, চুরি হতে পারে। হারিয়ে যাওয়া জিনিসের তদন্ত করতে ভুলবেন না, তা না হলে মানুষজন আপনার অতিরিক্ত উদারতার সুযোগ নিতে পারে। Child like attitude, sense of হিউমারের কারণে আশপাশে থাকা মানুষজনদের মনে রেখাপাত করতে চলেছেন।